রাত তখন প্রায় 2:30। ঢাকার পুরনো রেল স্টেশনটা ছিল ভুতুড়ে অন্ধকারে ঢাকা। চারপাশে শুধু ঝিঁঝিঁ পোকার শব্দ আর মাঝে মাঝে ভাঙা বাতির টিমটিম আলো। অপু নামের এক যুবক কাজ শেষে দেরি করে ফিরছিল। লোকেরা বলতো, এই সময়ে কোনো ট্রেন আসে না। কিন্তু হঠাৎ করেই সে শুনতে পেল লোহার চাকায় রেলের খচমচ শব্দ। অপু অবাক হয়ে তাকিয়ে দেখল, একটা পুরনো কালো ইঞ্জিন এসে থেমেছে প্ল্যাটফর্মে। গায়ে মরিচা ধরা, জানালাগুলো ভাঙা, ভেতরে কুয়াশার মতো সাদা ধোঁয়া। সাহস করে অপু ভেতরে উঠল, কিন্তু ভেতরে বসে আছে অদ্ভুত যাত্রীদের ভিড়। তাদের কারো চোখ নেই, কারো মুখে দাগ, আবার কেউ যেন অর্ধেক দেহ নিয়ে বসে আছে। ট্রেন ছাড়তেই যাত্রীরা একসাথে তাকালো অপুর দিকে। তাদের মুখে একসাথে একই শব্দ, তোকে নিয়েই এসেছি। অপু আতঙ্কে দৌড়ে নামতে চাইল, কিন্তু দরজাটা বন্ধ আর জানালাগুলো লোহার শিকের মতো শক্ত। হঠাৎ পাশের সিটে বসে থাকা এক ছায়া ফিসফিস করে বলল, এই ট্রেন থেকে কেউ আর নামে না। তারপর এক ঝটকায় পুরো ট্রেন অন্ধকারে মিলিয়ে গেল। ভোরে স্টেশনের গার্ডরা রেললাইন থেকে খুঁজে পেল শুধু একটা ছেঁড়া হাতঘড়ি, যেটা ছিল অপুর। কিন্তু ট্রেনের কোনো চিহ্ন পাওয়া গেল না।